আজকে মোটামুটি যে কটা ছাগল দেখাবো প্রত্যেকটা কালারফুল তো,
জি ইনশাল্লাহ, কোনোটা থেকে কোনোটা কম না।
এই হলো কথা।
আজকে ভিডিও ভিডিও দেখলে বুঝতে পারবি ইনশাল্লাহ।
আচ্ছা, ছাগল কিনেন আর না কিনেন ভিডিওটা দেখেন, আশা করা যায় ভালো কিছু কালেকশন দেখতে পারবে না।
নতুন উদ্যোক্তারা একটা কথাই বলি যে ভিডিও দেখলেও কিছু জ্ঞান বাড়বে তাদের ইনশাল্লাহ।
এই হলো কথা। যারা নতুন আছেন তারা ভিডিও সবসময় দেখবেন, আশা করা যায় কিছু কিছু ইনফরমেশন আস্তে আস্তে পাইতে থাকবেন, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
আচ্ছা, হাতে যেটা ধরছেন এই দুইটা কি ছাগল?
এই দুইটা খাসি পাটি জোড়া, একই মায়ের একই জোড়া।
একই মায়ের দুইটা, কোনটা খাসি কোনটা পাঠি?
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা নয়ন ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, ছাগলে চলে আসি।
জি জি।
এই দুইটা কোনটার দাম কেমন বলবেন আর একসাথে বলবেন?
এটা নিলে 15,000 টাকা পড়বে, আর এটা নিলে একদম 10,000 টাকা। আর 10 25
15, 10, 25। একসাথে নিলে কিছু কমাই দেবেন না?
একসাথে নিলে কমায় দেবো জান, আমি এটা আলো আলো আলাপ আলোচনার মাধ্যমে কমায় দেবো।
এবার চলে আসছে তেলতলা একটা ব্ল্যাক ডায়মন্ড
জি ভাই, বিটল খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চা, কালো না?
জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস প্লাস আছে।
খাসির বাচ্চা।
জি ভাই।
আপনারা যারা খাসি কিনবেন সব সময় একটু ছাগল দেখে কিনবেন, যেমন তেলতেলা থাকলে আর গ্রোথ টোথ দেখবেন। দেখেন মোটামুটি সব ডাবল হাটি নাকি ভাই?
জি, ডবল হাটির বাচ্চা। এই ছাগলটা যদি 1.5 বছর লালন পালন করে, এর গলাতে লোহার শিকল বাঁধতে হবে ইনশাল্লাহ।
শিকল বানতে হবে, মানে বড় হবে।
জি, অনেক বড় হবে এগুলো ছাগল।
যারা শখ করে খাসি দুই একটা পালন করতে চান তারা একটু নজর দিয়ে দেখবেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটা 3.5 মাস প্লাস আছে ভাই।
3.5 মাস প্লাস।
জি, এটা 15,000 টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা।
তারপরে বাঘা তোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। দর্শক, প্রত্যেকটা ছাগলের সুন্দর করে কান, মুখ, লেজ একটু নজর দিয়ে দেখবেন।
জি
হ্যাঁ, দেখেন সুস্থ সবল ফ্রেশ বাচ্চা একবার। হ্যাঁ, ঠান্ডা মান্ডা লাগা নাই তো?
জি জি। না না না, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ। এই হলো কথা। প্রত্যেকটা ছাগল সুস্থ সবল এবং ভালো বাচ্চা, কালারফুল বাচ্চা।
জি ভাই, 3.5 মাস প্লাস আছে ভাই।
বয়স কেমন চলে? 3.5 মাস প্লাস।
জি, এটা 19,500 টাকা।
দাম কেমন চাচ্ছেন এটার? 19,500 টাকা। এর মধ্যে সম্পূর্ণ খরচ আপনার পৌঁছানোর।
জি, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। বিটল খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি, এটা 4 মাস প্লাস আছে।
4 মাস প্লাস।
জি, এটা 15,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 15,000 টাকা।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা ছাগল সুস্থ সবলভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার, এর মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলে?
জি জি ইনশাল্লাহ, সম্পূর্ণ এটা আমার।
আচ্ছা, কত দাম বললেন?
এটা 15,000 টাকা। বিটল মেয়ে বাচ্চা।
বিটল মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এই ছাগলটার বয়স কেমন চলে?
এটাও 4 মাস প্লাস।
আচ্ছা, এই ছাগলগুলো যদি কেউ নেয় ভাই, কোন কোন পাটাতে ধরাইতে পারবে?
এগুলা দিয়ে, এটা দিয়ে নিলে বিটল পাঠা দিয়ে ধরাতে হবে, বড় সড়ো পাঠা ছাড়া এগুলা ব্রিডিং করানো যাবে না তো।
এই হলো কথা, মানে বিটল দিয়ে ধরানো যাবে, তাহলে ফলাফল ভালো পাওয়া যাবে।
জি জি ইনশাল্লাহ,
অন্য কোনো দেশি পাঠাতে ধরাইলে ফলাফল ভালো পাবেন না।
ভালো পাওয়া যাবে না,
মেয়ে ছাগল যত ভালোই হোক, পাঠা যদি ভালো না হয় ফলাফল ভালো আসবে না।
আসবে না।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 12,000 টাকা
12,000 টাকা। ডেলিভারি চার্জ দিবেন?
সম্পূর্ণ।
আমি দিয়ে দেবো।
এইবার চলে আসছে সাদা সুন্দর একটা ছাগল,
যমুনাপাড়ি হামসা।
যমুনাপাড়ি হানসা নাকি?
জি জি, একদম হয় দুই পাশে।
একদম ফ্রেশ সাদা, দুই পাশে সাদা। দেখি ঘুরে দেন, দেখি সুন্দর করে ঘুরে দেন।
এই যে।
এই দেখেন একদম চকচকা ছাগল। হ্যাঁ, খাসি নাকি?
জি, খাসির বাচ্চা।
দেখেন যারা সুন্দর এবং মানে দেখার মতো ছাগল পালন করতে চান, মানে যে দুই একটা খাসি পালন করব দেখার মতো হবে, তারা এই ছাগলগুলো একটু নজর দিয়ে দেখবেন।
জি ইনশাল্লাহ।
যত বড় হবে তত সৌন্দর্য বাড়বে। বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস প্লাস আছে।
4 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 14,500।
14,500।
মা ছাগল।
মা ছাগল।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা 2 দাঁত।
2 দাঁত চলছে।
জি,
হিটে আসা বা বাচ্চার কোনো ইনফরমেশন?
এটা বাচ্চা একবার দিছে, এখনো হিটে আসে নাই।
বাচ্চা একবার দিছে।
জি, অল্প দিনে হিটে আসবে।
এটাকে কয়টা বাচ্চা দিছিল?
বাচ্চা কাইটে বিক্রি করা হয়েছে অল্প দিন, দুইটা।
কয়টা বাচ্চা দিছিল? একটা না দুইটা? দুইটা বাচ্চা দিছিল।
জি,
আচ্ছা, হিটে খুব তাড়াতাড়ি চলে আসবে নাকি?
অল্প দিনই আসবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 17,000 টাকা।
17,000 টাকা। আজকের ভিডিওর লাস্ট ছাগল।
লাস্ট ছাগল।
আচ্ছা, এটা শিং টিং খুব সুন্দর পেঁয়াজ চলে আসছে। হ্যাঁ,
এটা হরিয়ানা তো তার ক্রস বিট।
আচ্ছা, হরিয়ানা শিঙে গেছে, আর মুখ চোখ একটু পাঞ্চ আসছে, মানে মিশ্রণ আছে দুইটার।
জি জি জি,
বয়স কেমন চলে?
এটা কেবল মনে করেন যে 1.5 মাস হচ্ছে পাঠা দেওয়া আছে।
পাটা দেওয়া আছে 1.5 মাস, মানে 1.5 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্সি। জি,
1.5 মাসে কি গ্যারেন্টি দেওয়া যায়?
গ্যারান্টি দেওয়া যায় না, গৃহস্থ আমাকে বলে দিছে, তবে আমি গ্যারান্টি দিব না।
এ হলো কথা। তবে ওলান মোলান নামতেছে, আশা করা যায় টিকে যাইতে পারে।
জি, আশা করা যায় টিকে যাইতে পারে। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাদ বাকি আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
তোতাপুরি পাটাতে দেওয়া আছে, বড় পাটা দিয়ে দেওয়া আছে।
তোতাপুরি বড় পাঠাতে দেওয়া।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 17,500 টাকা।
17,500 টাকা।
জি, বাচ্চা
বড় ছাগল বাচ্চার দামে, এই হলো কথা। হ্যাঁ, কারণ এইরকম ছাগল বাচ্চা নিতে গেলেও 12, 13, 14, 15 হাজার, 17,000, 20,000ও লাগে অনেক সময়।
জি ইনশাল্লাহ, 20,000 লাগে।
আচ্ছা, তো এই ছাগল, প্রত্যেকটা ছাগল যে করে দেখালাম ভাই, এই ছাগলগুলো সম্পূর্ণ পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার।
জি, সম্পূর্ণ আমি পৌঁছা দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে কোনো রকম কোনো প্রবলেম হলে?
কোনো রকম প্রবলেম হলে খালি একটা ছবি তুলে আমাকে পাঠা দিবি।